কখনো কি ভেবেছেন আল্লাহ সুবানাহু ওয়া তাআলা কিভাবে আমাদের সাথে কথা বলেন? আমরা যারা জীবনের পথচলায় দিশেহারা, আল্লাহ আমাদের দিকে কিভাবে ইঙ্গিত করেন তা জানলে হৃদয় অবশ্যই শান্তি পাবে। আল্লাহ তাআলা বলেন, আর আমি তো মানুষের ঘাড়ের শিরা থেকেও অধিক নিকটবর্তী। সূরা কাফ, আয়াত ষোলো। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ আমাদের কতটা কাছে রয়েছেন। তিনি আমাদের ডাকার জন্য বিভিন্ন মাধ্যম ও লক্ষণ ব্যবহার করেন। এই ভিডিওতে আমরা জানব পাঁচটি বিশেষ লক্ষণ, যা থেকে বোঝা যায় আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজকের এই ভিডিও আপনার জীবনের দিশা হতে পারে। নম্বর এক, আপনার অন্তরে আল্লাহর স্মরণ জাগ্রত হওয়া। আপনি যদি দেখেন হঠাৎ করে আপনার অন্তরে আল্লাহকে স্মরণ করার প্রবল আকাঙ্ক্ষা জাগছে, এবাদতের প্রতি মনোযোগ বাড়ছে বা পাপ থেকে ফিরে আসার তৌফিক অনুভব করছেন, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর দিক থেকে একটি ইঙ্গিত। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো আল্লাহকে, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবেন। সূরা বাকারা, আয়াত একশো বাহান্ন। নম্বর দুই, কোরআন বা হাদিসের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর পাওয়া। যখন আপনি একটি বিশেষ বিষয় নিয়ে চিন্তিত থাকেন এবং কোরআন পড়তে গিয়ে বা হাদিসের মাধ্যমে সরাসরি সেই বিষয়ের উত্তর পেয়ে যান, এটি আল্লাহর সাথে আপনার কথোপকথনের একটি মাধ্যম হতে পারে। নম্বর তিন, আপনার দোয়াগুলো স্পষ্টভাবে কবুল হওয়া। যদি আপনি আল্লাহর কাছে কোন বিশেষ বিষয়ে দোয়া করেন এবং খুব দ্রুত বা নির্দিষ্টভাবে তার উত্তর পান, এটি আল্লাহর তরফ থেকে একটি বার্তা যে তিনি আপনার সাথে আছেন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আমার ব্যাপারে তোমার কাছে প্রশ্ন করে, আমি তো কাছেই আছি। যারা আল্লাহর কাছে প্রার্থনা করে, আমি তাদের প্রার্থনায় সাড়া দেই। সূরা বাকারা, আয়াত একশো ছিয়াশি। নম্বর চার, অশান্তির মধ্যে শান্তি অনুভব করা। কঠিন পরিস্থিতিতেও যদি আপনার অন্তরে এক ধরনের প্রশান্তি বা স্থিরতা থাকে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর রহমত। তিনি হয়তো আপনাকে বলতে চাইছেন, আমার উপর ভরসা করো। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক, আয়াত তিন। নম্বর পাঁচ, জীবনের কঠিন সময়ে আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ সৃষ্টি হওয়া। জীবনের কোন পরীক্ষার মাধ্যমে আপনি যদি আল্লাহর নিকটবর্তী হতে পারেন, তাহলে জানুন এটি আল্লাহর তরফ থেকে আপনাকে ডাকার একটি মাধ্যম। আল্লাহ এই পরীক্ষার মাধ্যমে আপনাকে তার পথে নিয়ে যেতে চান। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা, আয়াত একশো পঞ্চান্ন। আল্লাহ সর্বদা আমাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন। আমাদের কাজ হল সেই ইঙ্গিতগুলো বুঝতে চেষ্টা করা এবং আল্লাহর দিকে ফিরে আসা। প্রতিদিন কোরআন তেলাওয়াত, দোয়া এবং তাওবার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করতে হবে।
আল্লাহ সুবানাহু ওয়া তাআলা সর্বদা আমাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন। তিনি বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের তার দিকে ডাকেন, যেন আমরা সঠিক পথে ফিরে আসতে পারি। আমাদের দায়িত্ব হল সেই ইঙ্গিতগুলো বুঝতে চেষ্টা করা এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার দিকে ফিরে আসো, আমি তোমাদের জন্য ক্ষমাশীল হব। সূরা আজ জুমার আয়াত তিপ্পান্ন। সুতরাং প্রতিদিন কোরআন তেলাওয়াত, দোয়া এবং তাওবার মাধ্যমে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরও গভীর করুন, কারণ তিনি সর্বদা আমাদের জন্য অপেক্ষা করছেন। আপনি যদি এমন আরও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দিন।